যেই বেলাল এত পরিমাণে কালো, বেলাল হাসি দিলে দাঁত সাদা দেখা যায়, পুরা বডিটাই কালো। কিন্তু কালো বেলাল রাদিয়াল্লাহু আনহুর দাম আমার মাওলার দরবারে কম না বেশি? কম না বেশি? আবু জাহাল যতই সুন্দর হয়ে যায়, আবু জাহালের দাম আমার রবের দরবারে নাই, ঠিক কিনা? হযরতে বেলাল রবের দরবারে কেন এত পরিমাণে দামি? বেলাল রবের দরবারে দামি হলেন, আল্লাহ চাইলেন বেলালের বক্ষটাকে ইসলামের জন্য কবুল করে নিবে, আল্লাহ কবুলও করে নিলেন। এই জন্য বেলাল রাদিয়াল্লাহু আনহুর নাম আজও মানুষ শ্রদ্ধার সাথে পরিপূর্ণ নেয়। আবু জাহালের নামও কেউ নেয় না, ওনার নামের সাথে মিলাইয়া কেউ নামও রাখে না। আবু জাহালের নাম কেন নেয় না? শুধু তাই না, ওই তার বাড়িটা পর্যন্ত হাম্মাম হয়ে গেল। আল্লাহ কয়, যারে চাইছি ইসলামের জন্য কবুল করতে, আমি আল্লাহ কবুল করে নিলাম। আমি আল্লাহ যারে চাই না, ওরে আমি আল্লাহ কবুলও করব না। উমরা করার জন্য, হজ করার জন্য যারা বাইতুল্লাহ যায় এরা জানে, বাইতুল্লাহর মধ্যে তাওয়াফ করলেন, সাতটা চক্কর দেওয়ার পরে এরপরে গেলেন সাফা মারওয়া সাই করার জন্য। Safa to Marwa, Marwa to Safa, Safa to Marwa, Marwa to Safa, এরপরে সাফা টু মারওয়া সাই কয়বার? কয়বার? সাতবার সাই করলেন। মারওয়া থেকে বের হওয়ার পরে এরপরে আবু জাহালের বাড়ি, যদিও এখন বাড়ি না, ওটা হাম্মাম আবি জাহাল। দাওয়ারত ময়া মুআল্লিম সাহেব জানায় দিল, হাজী সাহেব কষ্ট করে তাওয়াফ করলেন, সাই করলেন, এবার আবু জাহালের বাড়ির মধ্যে ঢুকেন। তার হাম্মামের মধ্যে এক নাম্বার সারলে সারেন, দুই নাম্বার আসলে আরো ভালো। তার বাড়িতে যান, হাজিরা জিয়া তার বাড়ির মধ্যে এক নাম্বার দু নাম্বার সাইরা। এরপরে মুআল্লিম কয়, দেখেন আমার নবীর বাড়িটা আবু জাহালের বাড়ি থেকে অনেক পরিমাণ দূরে, এমন না, যদিও এখন মাক্তাবা, একটু দূরে গেলে আমার মায়ার নবীর বাড়ি। ধরেন রাস্তাটা ওই জায়গায়, এই রাস্তার মধ্যে আমার মায়ার নবীর বাড়ি, আমি যেখানে বসে আছি এই জায়গার মধ্যে আবু জাহালের বাড়ি। কিন্তু এত কাছের হওয়ার পরেও সারা জীবন লাগে আমার মায়ার নবী বুঝাইলেন, কপালে হিদায়াত নাই, কারণ হিদায়াত দেওয়ার মালিক নবীও না। আল্লাহ চাইলে হিদায়াত দিবে, না চাইলে কেউ দিতে পারবে না, ঠিক কিনা? कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया।
या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना। আমি খুতবায় সূরা ইনশিরাহ তিলাওয়াত করেছি। কোন সূরা? সবাই বলতে হবে কোন সূরা? সূরা ইনশিরাহ। হামজা, নুন, শিন, র, আলিফ, হা, ইনশিরাহ। এটা একশো চোদ্দটি সূরার ভিতরে চুরানব্বইতম সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মাত্র আটটা। কয়টা? এই সূরা মাক্কি সূরা। আল্লাহ পাক নবীর উপরে নাজিল করলেন কেন? প্রথম তিনটা আয়াতে আল্লাহ পাক নবীকে স্মরণ করিয়েছেন হামজা ইস্তেফামের মাধ্যমে, আগের কথা। এরপরের একটা আয়াতে নবীর সম্মান, নবীর মর্যাদা, নবীর জিকির, নবীর স্মরণকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাতারে সর্বোচ্চ লেভেলে বুলন্দ করেছেন। এরপরের দুইটা আয়াতেও নবীকে আগের কথা স্মরণ করিয়েছেন, পরবর্তী লাইফের কথা স্মরণ করিয়েছেন। এরপরে লাস্ট দুইটা আয়াতে দুইটা আদেশ করে এই সূরাকে আল্লাহ তাআলা এন্ড করেছেন। এই সূরা থেকে আমরা কিছু কথা শুনবো। আল্লাহ পাক এই সূরা নবীর উপরে নাজিল করলেন কেন? প্রথমে হামজা ইস্তেফাম দিয়ে নবীকে প্রশ্ন করলেন কেন? এ বিষয়ে জানার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, জানার দরকার আছে না নাই? আমাকে জবাব দিবেন। নবীজি চল্লিশ বছর নবুয়ত যখন পেলেন, এই নবুয়ত পাওয়ার আগে থেকেই কি নবী আমানতদার, নাকি নবুয়ত পাওয়ার পর থেকে আমানতদার? না বুঝলাম না, কই যাওনি? না না, আমার বলতে হবে যে হুজুর এক, এরপর যায় ছুটি নিয়ে যাওয়া লাগবো। হ্যাঁ হ্যাঁ, আইবো আইবো, এই জন্য হাত দিছে আউইন নাই কন মার হাবা আইবো। চল্লিশ বছরের নবুয়তের আগে নবী আমানতদার, নবুয়ত পাওয়ার পরেও আমানতদার। এমন না যে নবুয়ত পাওয়ার আগে ছিলেন খেয়ানতকারী, নবুয়ত পাওয়ার পরে আমানতদার, এমন না। কিন্তু নবুয়ত পাওয়ার আগে উনি সত্যবাদী, নবুয়ত পাওয়ার পরেও উনি সত্যবাদী। নবুয়ত পাওয়ার আগে উনি যেরকম ওয়াদা করে ওয়াদা পূর্ণকারী, নবুয়ত পাওয়ার পরেও ওয়াদা করে ওয়াদা পূর্ণকারী। অর্থাৎ ওনার পুরা লাইফে কোনো মিথ্যা, সবাই বলতে হবে মিথ্যা। ওনার পুরা লাইফে আমানতের খেয়ানত, ওনার পুরা লাইফে ওয়াদা করে ওয়াদার খেলাফ, ওনার পুরা লাইফে গালি নেই।
কিন্তু চল্লিশ বছরের নবুয়ত পাওয়ার আগে আবু জাহাল নবীকে ভালো চোখে দেখতো না খারাপ চোখে? নবুয়ত পাওয়ার পরে, নবুয়ত পাওয়ার আগে কয় মুহাম্মদের মতো ভালো কেউ নাই, কত ভালো মানুষ, কয়ের মতো মাসুম মানুষ হয়ই না, আমানতদার। চল্লিশ বছরের নবুয়ত পাওয়ার আগে আমার মায়ান নবীর ব্যাপারে আবু জাহাল বলতে লাগলো মুহাম্মদের মতো ভালো কেউ হতে পারে না। নবুয়ত যখন আমার নবী পেয়ে যায় তখন আর নবীরা দেখতে পারে না। চল্লিশ বছর যেই মুহাম্মদ ভালো, চল্লিশ বছর নবুয়ত পাওয়ার পরে আবু জাহালের দরবারে আমার মায়ান নবী ভালো না, কয় মুহাম্মদ এমন কথা বলে যেই কথা আমার স্বার্থে আঘাত লেগে যায়। নবুয়তের আগে এরাই আমার মায়ান নবীরে আল্লাহ মিন উপাধি দিয়া দিল, নবুয়তের পরে নবীর কথাগুলো আবু জাহাল শুনতে চায় না। যখন মায়ান নবী বয়ান করেন, আবু জাহাল কানের মধ্যে আঙ্গুলগুলা ঢুকায় রাখে, কয় মুহাম্মদের কালেমার কথা শুনতে রাজি না। শুধু তাই না রে বাবা, মায়ান নবী বাইতুল্লাহর কিনারায় যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাইতেন, আবু জাহালের দল বলেরা উটের নারী বুড়িগুলো পর্যন্ত আমার মায়ান নবীর উপরে চাপায়া দিত। চল্লিশ বছরের নবুয়ত পাওয়ার আগে নবীরে দেখতে পারে, এরপরে নবীরে দেখতে পারে না। নবীর মনটা বড় খারাপ, মনটা বড় উদ্বিগ্ন হয়ে পড়লেন। আমার মায়ান নবী বড় টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। চল্লিশ বছর নবুয়তের আগে আবু জাহাল আমার এত পরিমাণে ভালো বলল, নবুয়ত পাওয়ার পরে কেন আমার সাথে এত খারাপ ব্যবহার করে? নবী যখন চিন্তায় পড়ে যায়, নবীর চিন্তার পরে আমার আল্লাহ তো আমার নিজে আমার নবীর চিন্তার পরে বসে থাকতে পারে না। আল্লাহ কয়, জিবরাইল, আমার নবীর দরবারে সূরা ইনশিরাটা নিয়ে আমার নবীর দরবারে যাও। নবীর চিন্তিত হওয়ার দরকার নাই, উদ্বিগ্ন হওয়ার বিন্দু মাত্র পরিমাণ প্রয়োজন নাই। আমার নবীর দরবারে সূরা ইনশিরা পইরা আমার নবীরে সান্ত্বনা দিয়া দাও। পড়েন সুবহানাল্লাহ। সূরা ইনশিরা আমার নবীর কাছে যা পড়ো, নবীরে পড়া শোনাও, নবীরে সান্ত্বনা দাও। নবীর জিন্দেগিতে নবী উদ্বিগ্ন হতে পারে না, নবী চিন্তা করতে পারে না। আল্লাহ পাক প্রথম আয়াতে বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আলাম নাশরাহ, আমি কি প্রশস্ত করিনি, লাকা আপনার জন্য, সদরক আপনার বক্ষ আমি কি আপনার জন্য প্রশস্ত করিনি? হামজা ইস্তেফাম দ্বারা প্রশ্ন করছেন কে? আরো জোরে বলতে হবে কে? প্রশ্ন করছেন কাকে? নবীকে। কে করছেন? আল্লাহ পাক করছেন যে আমি কি আপনাকে সিনা চাক করি নাই, শরহে সদর করি নাই, শক্কে সদর কি আমি করি নাই?
নবীর চার বছর বয়সে প্রথমে সিনা চাক হয়েছে। কয় বছর বয়সে? সবাই বলতে হবে চার বছর বয়স। আল্লাহ পাক জিবরাইলকে পাঠাইছেন, আই আমার শিশু নবীর কাছে যাও। শিশু নবীর কাছে গিয়ে নবীর বক্ষটাকে সিরা হৃদয়টাকে বের করে ওখান থেকে সমস্ত ময়লা রক্তপিণ্ডগুলো বের করে ধুয়ে মুছে সাফ করে এরপরে নবীর বক্ষটার ভিতরে আবার হৃদয়টাকে ঢুকায়া ওপেন হার্ট সার্জারি এটা করে দাও। চিল্লায়া পড়া যাবে কি মারহাবা? চার বছর বয়স। এরপরে নবীজির মেরাজে নেওয়ার আগে যেই বছরে নবীজি দুইজনকে হারাইছেন, ওই বছর ইতিহাসে আজও আমুল হুজন, দুঃখের বছর নামে পরিচিত সেই বছর, যে বছরে চাচা আবু তালেব বিদায় নিয়েছেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহাও বিদায় নিয়েছেন। দুইজন নবীর দূরের না কাছের? সবাই বলতে হবে দূরের না কাছের? যেই বছরে আমার মায়ার নবী দুইজন রে হারাইলেন, চাচা আবু তালেব আর আম্মাজান খাদিজা, দুইজনই আমার মায়ার নবী হারাইলেন। নবী যেখানেই যায় চোখের পানি ফালায়া ফালায়া মায়ার নবী কান্না করে। আল্লাহ কয়, জিবরাইলে আমার নবীর দরবারে যাও না, মিকাইলে লইয়া যাও। আমার মিকাইলে নিয়ে গিয়া আমার মায়ার নবীরে সুন্দর করে জমজমের পানি দিয়া হৃদয়টাকে ধুইয়া সিনা চাক কইরা এরপরে আমার নবীরে মেরাজে আমি আল্লাহ সাক্ষাতে নিয়ে আসো। পড়েন সুবহানাল্লাহ। মেরাজে নেওয়ার আগে একবার, চার বছরে একবার ওপেন হার্ট সার্জারি যেটা সিনাচাক আল্লাহ পাক করেছেন। এই দুইটা সিনাচাকের কথা আল্লাহ পাক সূরা ইনশিরার প্রথম আয়াতে স্মরণ করিয়েছেন যে এটার মাধ্যমে আপনার ভিতরকার যে রক্তপিণ্ড ময়লা, এই সমস্ত কিছু আমি সাফ করে দিয়েছি, আমি বের করে দিয়েছি। আল্লাহ পাক বলছেন, আমি কি বের করে দেই নাই? অবশ্যই আমি আপনার জন্য আপনার বক্ষটাকে প্রশস্ত করে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ। আর আল্লাহ যারে চায় তারে পথ দেখাবে, ইসলামের জন্য তার বক্ষটাকে আল্লাহ পাক প্রশস্ত করে দেয়। সুবহানাল্লাহ জোরে পড়বেন না, আরো জোরে পড়বেন না। ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ পাক বলেন, ফামান ইউরিদিল্লাহ, আল্লাহ যারে চায় আইয়াহদিয়াহু, ইসলামের জন্য তারে কবুল করে নিবে, ইসলামের জন্য তারে পথ দেখায়া দিবে। ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, ইসলামের জন্য তার বক্ষটাকে আমার আল্লাহ প্রশস্ত করে দেয়। যেমন হযরতে বেলালের বক্ষটাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন কে?
যেই বেলাল এত পরিমাণে কালো, বেলাল হাসি দিলে দাঁত সাদা দেখা যায়, পুরা বডিটাই কালো। কিন্তু কালো বেলাল রাদিয়াল্লাহু আনহুর দাম আমার মাওলার দরবারে কম না বেশি? কম না বেশি? আবু জাহাল যতই সুন্দর হয়ে যায়, আবু জাহালের দাম আমার রবের দরবারে নাই, ঠিক কিনা? হযরতে বেলাল রবের দরবারে কেন এত পরিমাণে দামি? বেলাল রবের দরবারে দামি হলেন, আল্লাহ চাইলেন বেলালের বক্ষটাকে ইসলামের জন্য কবুল করে নিবে, আল্লাহ কবুলও করে নিলেন। এই জন্য বেলাল রাদিয়াল্লাহু আনহুর নাম আজও মানুষ শ্রদ্ধার সাথে পরিপূর্ণ নেয়। আবু জাহালের নামও কেউ নেয় না, ওনার নামের সাথে মিলাইয়া কেউ নামও রাখে না। আবু জাহালের নাম কেন নেয় না? শুধু তাই না, ওই তার বাড়িটা পর্যন্ত হাম্মাম হয়ে গেল। আল্লাহ কয়, যারে চাইছি ইসলামের জন্য কবুল করতে, আমি আল্লাহ কবুল করে নিলাম। আমি আল্লাহ যারে চাই না, ওরে আমি আল্লাহ কবুল করব না। উমরা করার জন্য, হজ করার জন্য যারা বাইতুল্লাহ যায় এরা জানে, বাইতুল্লাহর মধ্যে তাওয়াফ করলেন, সাতটা চক্কর দেওয়ার পরে এরপরে গেলেন সাফা মারওয়া সাই করার জন্য। Safa to Marwa, Marwa to Safa, Safa to Marwa, Marwa to Safa, এরপরে সাফা টু মারওয়া সাই কয়বার? কয়বার? সাতবার সাই করলেন। মারওয়া থেকে বের হওয়ার পরে এরপরে আবু জাহালের বাড়ি, যদিও এখন বাড়ি না, ওটা হাম্মাম আবি জাহাল। দাওয়ারত ময়া মুআল্লিম সাহেব জানায় দিল, হাজী সাহেব কষ্ট করে তাওয়াফ করলেন, সাই করলেন, এবার আবু জাহালের বাড়ির মধ্যে ঢুকেন। তার হাম্মামের মধ্যে এক নাম্বার সারলে সারেন, দুই নাম্বার আসলে আরো ভালো। তার বাড়িতে যান, হাজিরা জিয়া তার বাড়ির মধ্যে এক নাম্বার দু নাম্বার সাইরা। এরপরে মুআল্লিম কয়, দেখেন আমার নবীর বাড়িটা আবু জাহালের বাড়ি থেকে অনেক পরিমাণ দূরে, এমন না, যদিও এখন মাক্তাবা একটু দূরে গেলে আমার মায়ার নবীর বাড়ি, ধরেন রাস্তাটা ওই জায়গায়, এই রাস্তার মধ্যে আমার মায়ার নবীর বাড়ি, আমি যেখানে বসে আছি এই জায়গার মধ্যে আবু জাহালের বাড়ি। কিন্তু এত কাছের হওয়ার পরেও সারা জীবন লাগে আমার মায়ার নবী বুঝাইলেন, কপালে হিদায়াত নাই, কারণ হিদায়াত দেওয়ার মালিক নবীও না। আল্লাহ চাইলে হিদায়াত দিবে, না চাইলে কেউ দিতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ চাইলে দিতে পারে, দুনিয়ার কোন বান্দা চাইলে দিতে পারে না। সুদখোর সুদি লেনদেন করে, ওরে যদি হাজার বার গিয়া বুঝায় সুদি লেনদেন এটা হালাল না এটা হারাম, যতই আমি বুঝাই এরপরে সুদখোর বলবে হুজুর বেশি বুঝেন না, ক্যাটক্যাট কইরেন না, এটা ইন্টারেস্ট, এটা আমার টাকার বিজনেস, এরকম কথা বলে কি বলে না?
বলে কি বলে না? এর যদি হুজুর যায় বুঝায়, ভাই ঘুষ খাইয়েন না, এটা হারাম, স্পষ্ট না, এটা খাওয়া যাবে না। আর রাশি অল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষ দাতা গ্রহিতা সুদখোর এ সবাই জাহান্নামী। যদিও নবীর হাদিসটা নকল করে হুজুর বুঝায়, দেখবেন বিভিন্ন টাল বাহানা করে কয় হুজুরে বেশি কথা কয়, এটা টাকার বিজনেস আছে না নাই? কপালে হিদায়াত না থাকলে, না জুটলে চেয়ারম্যান সাহেব কেন, জুনায়েদ আল হাবিব কেন, সারা বিশ্বের সমস্ত বড় স্কলার এসব বই বললেও ও মানবে না। ও খালি খালি চিন্তাই করবে কেমনে দুনিয়াতে টাকাওয়ালা হওয়া যায়, কেমনে পাকা বাড়ি বানানো যায়। এই পাকা বাড়ি বানাতে যে মানুষকে প্রতারণার ফাঁদে ফালায়া দিয়া মানুষের যদি চিৎ করে, আপনি বসে আছেন নিজেকে মুসলমান দাবি করে, অনলাইনে অবৈধ ইনকাম দিয়া আবার সন্তান মানুষ করবেন, খুদা কা কসম একবার, দুবার, তিনবার, শতবার এই অবৈধ টাকা দিয়া কশিন কালেও আপনার ঘরের সন্তান ভালো হতে পারে না, পারে না, পারে না। চিল্লা কর ঠিক কিনা? কয় হুজুর দোয়া করেন সন্তানরা যাতে ওলি হয়, কেমনে হইব? টাকা তো অবৈধ। হ্যাঁ, আপনি অবৈধ সমস্ত কিছু আপনার পেটের মধ্যে ঢুকাইলেন, আল্লাহরে ডাকতাছেন চল্লিশ বছর লাগায়া, আল্লাহ আপনার ডাকে জীবনে কোনোদিন সাড়া দিবে না, দিবে না। কারণ আসমানের নিচেই থাকে ওই ডাক, আরশে মুআল্লা পর্যন্ত যায় না। এরপরেও যদি হাজারো বুঝায় বুঝবেন, কারণ আল্লাহ যারে চায় ইসলামের জন্য তার বক্ষটাকে কবুল করে তার হেদায়েত নামক দৌলতটা দান করে। আল্লাহ যারে চায় না ও জীবনেও পায় না। আল্লাহ আমাদের প্রত্যেককে ইসলামের সঠিক কথা বুঝার তৌফিক দান করেন, হিদায়াত নামক দৌলত দান করেন। আরো জোরে পড়ে না আমিন, আর একটু আওয়াজ করে চিল্লায় পড়ে না আমিন। তাহলে কি বোঝা গেল? আল্লাহ যারে চায়, আল্লাহ পাক নবীরে বলছেন আমি চাইছি তো বেলাল হেদায়েত পাইছি, আমি চাইছি তো হযরত ওমর হেদায়েত পায় নাই। কালেমার আগে যে ওমর ছিলেন জাহান্নামের কিনারায়, কালেমা পরে উঠে গেলেন ওমর জান্নাতের মিনারায়। আল্লাহ পাক বলেন ওমরের কপালে হিদায়াত আমি আল্লাহ রেখে দিয়েছি, পেয়ে গিয়েছে। বেলালের কপালে হিদায়াত আমি আল্লাহ লিখে দিলাম, এজন্য বেলাল পেয়ে গেল। আবু জাহাল পায় না, উতবা পায় না, সাইবা পায় না, ওয়ালিদ ইবনে মুগিরারা পায় না। আল্লাহ যারে দেয় ও পায়, আল্লাহ যারে দেয় না ও পায় না। নবী চিন্তা কইরেন না, আবু জাহাল আপনার কথা শোনার পরে কানের মধ্যে আঙ্গুল দিয়া দেয়। মনে রাখবেন, আপনি চোখের পানি ফেলে কান্না করলো, আবু জাহালের কপালে যদি হিদায়াত না থাকে জীবনে কোনোদিন আবু জাহাল পাবে না। আল্লাহ পাক প্রথমত আমার নবীর সেই শরহে সদরের কথা স্মরণ করে আল্লাহ পাক জানায়া দিলেন। এরপরে দুই নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবীরে জানায়া দেয়, ওয়া আনকা উযরাকাল্লাযী আনকাদা যাহরাক। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওয়াদানা, আর আমি নামিয়ে দিলাম, আনকা আপনার থেকে, উযরাক মানে আপনার বোঝা আমি আল্লাহ নামায়া দিলাম, আল্লাযী আনকাদা যাহরাক, যেই বোঝা আপনার পৃষ্ঠ দেশ পর্যন্ত নয়া দিয়েছিল ওই বোঝা আমি আপনার থেকে নামায়া দিলাম। পড়েন মারহাবা। আপনার থেকে আপনার যত বোঝা আছে এ সমস্ত বোঝা আমি আপনার পৃষ্ঠদেশ থেকে নামায়া দিয়েছি। যেই বোঝাটা আপনার পৃষ্ঠদেশকে পর্যন্ত নোয়া দিয়েছিল, যেরকম বাঁকা হয়ে হাঁটে না, পিঠের মধ্যে অতিরিক্ত মাল নিলে বোঝার ভারে বাঁকা হয়ে হাঁটে, আল্লাহ পাক নবীকে সেটাই বুঝাতে চাইলেন। আপনার সে সমস্ত বোঝা, যেই বোঝাগুলো আপনার পৃষ্ঠদেশকে পর্যন্ত নোয়া দিয়েছিল, আপনি বাঁকা হয়ে গিয়েছিলেন, এ সমস্ত বোঝা আমি আপনার থেকে নামিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে পড়ে না। বোঝা এর মানে কি? তাফসীর ইবনে কাসির আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এই বোঝা হলো নবীর জিন্দেগিতে কোনো গুনাহ আছে? আছে? কিন্তু নবীর জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করার ঘোষণা কে দিয়েছেন? কে দিয়েছেন? গুনাহ নাই, এরপরেও কয় আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। সূরা ফাতহের দুই নম্বর আয়াত, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবী আপনার জিন্দেগির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত গুনাহ আছে সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। যদিও গুনাহ নাই এর পরে মাফ করে দিলাম। নবী আপনার মতো নিষ্পাপ এই দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না। আপনাকে আমি আল্লাহ মাসুম বানিয়ে দিয়েছি, আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ আমি আল্লাহ মোচন করে দিলাম। এখান থেকে প্রত্যেকটা উম্মতে মুহাম্মদীর জন্য বান্দা শিক্ষা আছে, নবীর জিন্দেগিতে কোনো গুনাহ নাই, এরপরেও নবী তওবা করে ডেইলি কয়বার? কোন এক হাদিসে সত্তর, কোন এক হাদিসে একশো। তাহলে নবীর জিন্দেগিতে গুনাহ আছে? কথা কয় না, আছে? জিন্দেগিতে গুনাহ নাই, এরপরেও ডেইলি তওবা করে কয়বার? সুবহানাল্লাহ বিহামদি। আমরা করি কয়বার? আল্লাহ যে বলছেন আপনার থেকে সমস্ত বোঝা আমি, এই কি বুঝলাম না, বসেন, কই যা, না না না, ডিস্টার্ব করা যাবে না,
যায় সিলে তাই।
বলতে হবে। আপনার থেকে আপনার সমস্ত গজল বলবো, গজলের সময় আসলে বলবো, দেখছো নি মানে সহ্য হয় না মনে হইতেছে, দাঁড়ান বলবো, সবই বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক বলছেন আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দিয়েছি। এটা বলার পরেও নবী জিন্দেগিতে তাওবা করলেন ডেইলি একশো বার। তাহলে উম্মতের শিক্ষা হলো, নবী যেহেতু তাওবা করে একশো বার, উম্মতের ডেইলি করার কথা এক হাজার বার। কিন্তু আমরা করি কয়বার বলেন? কয়বার করি? ফজর পড়লে জোহর পড়লাম না, জোহর পড়লে আসর পড়লাম না, আসর পড়লে মাগরিবের খবর নাই। রমজানের রোজা দশ পনেরোটা রাখার পরে পরে ভালো লাগে নাই, দুই তিনটা মিস দিয়া দিলাম, এরপরে আবার রাখলাম। জিন্দেগিতে এমন কোন গুনাহ নাই যে গুনাহগুলো আমরা করি না রে বাপ। গুনাহ করে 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 মনে হয় নফসে আম্মারার দুকায় পড়ে পুরা জীবনটারে কেমন জানি করে ফেললাম। এরপরেও ডেইলি একবার দুবার তিনবার কবরের কথা বান্দা স্মরণ করতে পারে না। ও নীলফা নীলফামারী এলাকার মুসলমানেরা, এই জন্য তো বলি ডেইলি একবার দুবার একটু কবরের পাশে গিয়া বান্দা তুমি দাঁড়ায়া যাও। যেই কবরে বাবা শুয়ে আছে, যেই কবরের মধ্যে মায়ে শুয়ে আছে, দাদায় শুয়ে আছে, দাদি শুয়ে আছে রে, যে দেখো না যেই বাবার পাওয়ার এত পরিমাণে এলাকার মধ্যে ছিল, বাবায় হাত নাড়ায় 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 বিচার করতে পারতো, আজকে বাবায় নাই। বাবায় চাইলে উঠে আসতে পারবে না। এখন বাবায় হাত নাড়াইতে পারে না, পা নাড়াইতে পারে না, বাবা চাইলে কথাও বলতে পারে না। কবরের মধ্যে বাবায় শুয়ে আছে, এখন বাবার শক্তিও নাই, পাওয়ার নাই, চলতে পারে না। একটু কবরের পাশে গিয়া যদি দাঁড়াও, জীবনে যত অহংকার আছে, যত হিংসা আছে, যত নিজের বড়ত্ব নিজে প্রকাশ করতে মন চায়, সব কিছু ধুলায় মিশে যাবে। জীবনে কোনোদিন অহংকার তোমার দ্বারা মানাবে না, ঠিক কিনা? ডেইলি একবার দুবার কবরের কথা স্মরণ করো। কবরের পাশে গিয়া বান্দা তুমি দাঁড়ায় গেলে দেখবা জীবনের যত চাহিদা আছে সব বান্দা ধুলায় মিশে যাবে। ও আল্লাহর বান্দারা, নবী জিন্দেগিতে তাওবা করলেন এতবার, আমি তুমি করি কয়বার? এরপরেও তো মাঝে মাঝে পড়লাম, মাঝে মাঝে পড়লাম না। আবার এমনও আছে হজ কইরা আসার পরে আমারে কেন হাজি বলে না, হাজি সাহেবের মাথা গরম হয়ে যায়। আছে না নাই? ছয় লক্ষ করে বারো লাখ খরচ করলো দুই বিয়াই, দেশে আসার পরে কেউ আলহাজ বলে না, হাজি বলে না, মাথা বড়ই গরম। দুই বেয়াই ঘরের মধ্যে বৈশা বৈশা প্ল্যান করে, কেন মানুষ আলহাজ কয় না, কেন হাজি কয় না? কয় তাহলে বেয়াই প্ল্যান করি যে চায়ের দোকানের মধ্যে বাজারে আড্ডা বেশি, ওই জায়গায় ওই জায়গায় আমি যাব, তুমি রাস্তা দিয়া যাবা, আমি বসে থাকবো, তোমারে আমি হাজি বইলা ডাক দিব, তুমিও হাজি বইলা ডাক দিবা।
দুই হাজি এবার দুই বেয়াই, একজনে বয়ে বয়ে চা খায়, আরেক বেয়াই হেঁটে যায়। তো এক বেয়ে আরেক বেড়ে ডাক দেয়, হাজি সাহেব চা খাইয়া যান। বেয়াই না আগে প্ল্যান করে আসছে, বেয়াই কয় হাজি সাহেব না খাইতাম না। হেবড়া কয় না হাজি সাহেব আইয়েন, কয় না হাজি সাহেব। আশেপাশের লোকেরা তো অবাক, ই তাহলে তো এখন নাম মনে হয় পাল্টা গেছে গা, আজকে থেকে মনে হয় হাজি সাহেবই কর লাগবে। এরপর থেকে এলাকার সমস্ত লোকেরা হ্যাঁ করে আর নাম ধরে কয় না, হাজি সাহেব আইয়েন, নাহুজুবিল্লাহ পড়ে না। কি হজ করছে এখন কয় কি কয় হাজি দুই বেয়াই মিল্লা বয়া কয় ছয় লাখ কইরা বারো লাখ টাকা মোটামুটি এতদিন এসে পড়ছে, এখন মানুষ আমার হাজি কয়। আর যদি খালি আর যদি খালি কোনোভাবে কোন ব্যক্তি জান্নাতের সার্টিফিকেট পাওয়া যাইতেই পারত বর্তমান জামানার, আমার মনে হয় হ্যাঁ বাপ সাবে বাঁচাই যাইত না। এক ওয়াক্ত নামাজ পড়লে, দু ওয়াক্ত নামাজ পড়লে, তিন ওয়াক্ত নামাজ পড়লে, এরপরে আমাদের অহংকারের জ্বালায় মানুষ সেটা কেমনে বলবো, একবেলা তাহাজ্জুদ পড়লে কেমনে বলবো, ইশরাক পড়লে কেমনে বলবো, আওয়াবিন পড়লে কেমনে বলবো, এই চিনতে পারছি না। এরপরে খালি দোকানে গিয়া জানো কি আজকে ফজর লাগে ঠান্ডা বেশি পড়ছে, আরে তুমি কেমনে বুঝলা? কয় তাহাজ্জুদ পড়ছি না। এর মানে ঠান্ডা বেশি পড়ছে এটা বলা মাকসাদ না, আমি তাহাজ্জুদ পড়ছি এটা বলাই মাকসাদ। জিন্দেগিতে গুনার অভাব নাই, এরপরে তাওবা করলাম না, এরপরে যাই আমল করি এগুলা বলার জন্য পাগল হয়ে গেলাম। নবীর জিন্দেগিতে গুনাহ না, এরপরে নবী তাওবা করে একশো বার। ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা। নবী জানায়া দিলেন, উম্মতেরা রে আল্লাহর দরবারে তাওবা করে নাও। কেন করবা? ফাইন্নী আতুবু ইলাইহি, আমি আল্লাহর দরবারে তাওবা করি, ফি কুল্লি ইয়াউমিন, শুধুমাত্র সপ্তাহে সপ্তাহে একবার এমন না, প্রত্যেক দিনে আমি আল্লাহর দরবারে তাওবা করি মিয়াতা মাররা, একশো বার চিল্লায় পড়ো মারহাবা। কয়বার? একশো বার আমি আল্লাহর কাছে তাওবা করি। এর মানে প্রথম নাম্বার সূরা ইনশিরাহ থেকে শিক্ষা হলো নবীর জিন্দেগীর সমস্ত বোঝা আল্লাহ পাক সরিয়ে দিয়েছেন। এরপরেও নবীজি ডেইলি তাওবা করে একশো বার। আমরা একশো বার পারি নাই, অসুবিধা নাই, পঞ্চাশ পারি নাই, অসুবিধা নাই, বিশ বার পারি নাই, অসুবিধা নাই, দশ বার পারি নাই, অসুবিধা নাই, অন্তত পক্ষে তিন চার বার পাঁচ বার হলেও একটু কবরের কথা স্মরণ করে তাওবা করতে পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন। আরো জোরে পড়েন আমিন।